পৌরপিতা শান্তিরঞ্জন কুণ্ডুর উদ্যোগে কাকরগাছি মোড়ে এক সুবিশাল জনসংযোগ সভার আয়োজন করা হয়। আসন্ন মানিকতলা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন, তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুপ্তি পাণ্ডে। মানিকতলায় নবার জিতেছিলেন প্রয়াত মন্ত্রী ও বিধায়ক সাধন পাণ্ডে মহাশয়, আর তারই সহধর্মিণী সুপ্তি পাণ্ডে এবারের প্রার্থী। এই দিন তার হয়ে প্রচার করতে এসেছিলেন উত্তর কলকাতার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, সায়নী ঘোষ, কুণাল ঘোষ, বিধায়ক বিবেক গুপ্তা, দমকল মন্ত্রী সুজিত বসু ও বহু বিশিষ্ট ব্যক্তিবর্গেরা।
বার্তা সুপ্তি পান্ডেকে ভোট দিতে বললাম। একটা উপনির্বাচন, সারা রাজ্যের লোক তাকিয়ে থাকবে কলকাতায় কি পরিমাণ ভোটে এই বিধানসভাতে তৃণমূল কংগ্রেস জয়ী হতে পারে। আর সাধন পান্ডের সঙ্গে সুপ্তি পান্ডে বরাবর তার রাজনীতির সঙ্গ দিয়েছে, পরিচিত নাম, পরিচিত মুখ, ভালো দৃষ্টিভঙ্গি আছে, দূরদৃষ্টিতা আছে, কাজ করে সাফল্য লাভ করবে। আমি তাই মনে করি মানিকতলার মানুষ উপকৃত হবেন সুপ্তি পান্ডেকে যদি বেশি ভোটে জয়ী করতে পারেন। আমার মানুষের কাছে আবেদন থাকবে যে আপনারা মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেসকে ভোট দিন, জয় বাংলার পাশে দাঁড়ান।
তো বললাম, এই কেন্দ্রে সাধনদা অনেক কাজ করেছে আমাদের, সাধনদা আজকে নেই, সুপ্তি পান্ডে আমাদের প্রার্থী, তাকে জেতান। সাধনদার যে ইচ্ছে ছিল মানিকতলা বিধানসভায়, সেই কাজ সম্পূর্ণ করবে সুপ্তি পান্ডে।
জনসভা বলতে আমি মনে করি বড় বক্তা আসলে বড় জনসভা না, আমাদের দলের যারা নেতৃত্ব স্থানীয় নিশ্চয়ই ভালোবাসে। আমাদের বড় জনসভা এই অঞ্চলে যারা ভোটে তারা আমাদের সাথে আছে। আমাদের সভা করার প্রয়োজন হয় না, তবু আমাদের সভা করা ইলেকশনের ক্যান্ডিডেটকে তার লোকের কাছে পৌঁছে দেওয়ার জন্য। তাহলে আমাদের প্রত্যেকে নিশ্চয়ই একটা জায়গায় আসতে পারে না, আমরা এই সাউন্ড লাগিয়ে নানান প্রান্তে মানুষগুলোকে আমাদের ক্যান্ডিডেটের কথা আমরা পৌঁছে দিচ্ছি। সুতরাং আমার মনে হয় আমাদের প্রমাণ পাওয়া যাবে জনসভা কতটা বড় ভোটে ভোটদানের মাধ্যমে।
দাদা, আর ভোটের কয়েকটা দিন বাকি, আর কি কি আপনাদের প্রতিশ্রুতি থাকছে ভোটের আগে?
ভোটের আগে আমাদের বাড়ি বাড়ি ডোর টু ডোর প্রচার, ছোট ছোট ক্যাম্পেইন, ছোট ছোট মিটিং, আমাদের চায়ের আড্ডা সকালবেলা ওই চলছে, যে আজকাল মর্নিং আছে আপনাদেরকে ওই চলছে। আমাদের আমাদের মেন হচ্ছে মানুষের যোগাযোগ। আর কিছু না।
আমার কর্মীরা কনফিডেন্ট, তো আমি কি করব? আমার কর্মীরা কনফিডেন্ট, আর কর্মীরা সিনিয়র কর্মী, কোনো ছেলে ছোকরা নয়, দীর্ঘদিন ভোট করছে, তারা কনফিডেন্ট। কাজ করলে কনফিডেন্স আসবে ভাই, কাজ না করলে, জনসংযোগ না থাকলে কনফিডেন্স আসবে না। ব্যাস।
আর দিদি, আজকে শান্তিরঞ্জন কুণ্ডুর ব্যবস্থাপনায় এই যে একটা জনসভা, এই জনসভায় এসে কতটা মানুষের সমর্থন আপনি পাবেন, কি মনে হয় আজকে জন
সমর্থন এইসব জনসভায় নির্ভর করে না। সমর্থন প্রতিদিন একটু একটু করে বুথ বুথ করে জমা হয়। সমর্থন হঠাৎ আসে না আকাশ থেকে টপকে। আমাদের সমর্থন ওরকম গিমিকের সমর্থন নয়, আমাদের সমর্থন কংক্রিট সমর্থন।
দিদি, জয়ের পর প্রথম কাজ আপনার কি হবে? জয়ের পর
আগে থেকে বলবো না কি কিছু করতে পারি আমি মোদিজি হতে চাই। আপনি বার চারশো পার বলে ধপ হতে চাই। দেখা যাক।
ভোট দেবে। কাজে আমার মনে হয় যে দিদির সাথেই ছিল, মানিকতলা দিদির সাথেই থাকবে।